তিন দফা দাবির ভিত্তিতে মঙ্গলবার ধলাই জেলা জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করল ধলাই জেলা কংগ্রেস। জেলা কংগ্রেসের তিন দফা দাবিগুলি রাইমা ভ্যালি গন্ডাছড়া বিধানসভা কেন্দ্রের সূর্যমোহন দাসকে চল্লিশ দিন আগে দুর্বৃত্তরা অপহরণ করে। সূর্যমোহন দাসকে উদ্ধার করে অক্ষত অবস্থায় পরিবারের হাতে তুলে দিতে হবে। বিহার বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে কমলপুর মহকুমায় যে ত্রাসের রাজত্ব সৃষ্টি করা হয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা এবং সম্প্রতি তিপ্রা মথার বন্ধকে কেন্দ্র করে হামলার ঘটনায় ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করা। এই তিন দফা দাবি অবিলম্বে পূরণ করা না হলে ধলাই জেলা কংগ্রেসের পক্ষ থেকে আগামী দিনে বৃহত্তর আন্দোলন সংগঠিত করা হবে বলে জেলা কংগ্রেস নেতৃবৃন্দ জানান। এদিন ডেপুটেশন ও প্রদানে উপস্থিত ছিলেন রাজ্য যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা সহ অন্যান্যরা।
আমরা জানি না উনি যাতে অক্ষত অবস্থায় ফিরেন, সেই ব্যাপারেই আমরা আজকে এখানে আসা। কংগ্রেস দলের তরফ থেকে ডিএম সাহেব আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন যে সেটা উনি বিশেষভাবে দেখবেন। তারপরে আমাদের দ্বিতীয় দাবি হল, বিহার নির্বাচনের পরে আমাদের বিশেষ করে কমলপুর সাব ডিভিশনে একটা bjp এরা ত্রাস সৃষ্টি করছে বিভিন্নভাবে, এগুলা যাতে বন্ধ হয় সেই ব্যবস্থা যাতে প্রশাসন থেকে নেওয়া হয়। তিন নম্বর দাবি, আমরা জেলা কংগ্রেসের তরফ থেকে ডিএম সাহেবের এখানে আমরা একটা মেমোরেন্ডাম দাবি সনদ পেশ করছি। এটাতে তিন দফা দাবি। এক নম্বর দাবি হলো আমাদের রাইমাভেলি গন্ডাছড়া বিধানসভার এলাকার সূর্যমোহন দাস কিডন্যাপ হয়েছে বারোকাট এলাকা থেকে, এখন পর্যন্ত চল্লিশ দিন চলে।